আজকের পর্বে আপনারা জানতে পারবেন অভিষেক আর পর্ণা দত্ত দুজন মিলে ইনভেস্টিগেশন চালু করেছে কে এই সব কিছুর জন্য দায়ী তাকে খোঁজার জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের পর্বে আপনারা জানতে পারবেন কার উপর সন্দেহ করছে পর্ণা আর অভিষেক শ্রীপর্ণার উপর হওয়া এইসব অ্যাক্সিডেন্টগুলোর জন্য। সেটা জানতে হলে আজকের ভিডিওটা পুরোটা দেখুন। তার আগে ভিডিওটাতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রনিতা সবটা বলে দিয়েছে যে অম্লানি সমস্ত প্ল্যানটা করেছে আর মোনালিসাকে খুন করেছিল। অভিষেক রেগে বলছে, মানুষগুলোকে ও এইভাবে শেষ করছে, ক্রিমিনালদের থেকে কিভাবে কথা বের করতে হয় আমি জানি, সেই কাজটাই আমি করব। নিলয় অভিষেককে বলছে, আপনি যেমন মানুষ, আপনার ভাইয়ের থেকে কথা বার করা আপনার পক্ষে সম্ভব নয়। পর্ণা বলছে, অভিষেক, নিলয় কিন্তু কথাটা ঠিক বলেছে। অভিষেক বলছে, আপনারা আমাকে এখনও চিনতে পারেননি, আমি করব যখন বলেছি ঠিকই বের করব। পর্ণা বলছে, এত সহজ নয়, তোমার ভাইকে রেড হ্যান্ডে গিয়ে ধরতে হবে, না হলে তুমি ওর থেকে কোনো প্রমাণ জোগাড় করতে পারবে না। ও খুব গভীর জলের মাছ, আর রনিতার সমস্ত কথাও আমাদের বিশ্বাস করা ঠিক নয়। ও নিজেও হয়তো এই কাজের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এখন নিজেকে বাঁচাতে গিয়ে ওর বরের দিকে সমস্তটা ঠেলে দিচ্ছে। রনিতা বলছে, আমি অন্য কোনো দোষ করেছি সেটা আমি আপনাদের বলে দিয়েছি, কিন্তু কখনো মানুষ খুন করার মতন কাজ আমি করতে চাইনি। অম্লান মানুষটা এতটাই ভয়ঙ্কর, ও যদি জানতে পারে আমি তোমাদেরকে এই কথাগুলো বলেছি তাহলে ও আমাকে মেরে ফেলবে। দাদা আমাকে বাঁচাও। পর্ণা বলছে, এখন ওদেরকে জব্দ করতে হলে একটাই উপায় বের করতে হবে। এতদিন ধরে ওরা আমাদের ট্র্যাপে ফেলেছে, আমরা তাতে পড়েছি, এখন আমরা ট্র্যাপ পাতবো, ওরা সেই জালে পা দেবে। তার জন্য রনিতাকে আমাদের সাথে কোঅপারেট করতে হবে। রনিতা বলে, ও আমাকে মারতে চেয়েছে, ওকে সাজা দেওয়ার জন্য আমি সমস্ত কিছু করতে পারি। তখন পর্ণা যে প্ল্যানটা দিল সেই প্ল্যানটা সবাই শুনে নিল। তারপর অভিষেক বলছে, আপনি যেমনটা বললেন তেমনই কাজ করব বলে অভিষেক চলে যায়। আর পর্ণা বলছে, এবার দেখি দত্তবাড়ির কোন মানুষটা এই বিশ্বাসঘাতক, সে এই জালে পড়বে। অভিষেক সেই গুন্ডাটাকে গিয়ে ধরে বলে, অম্লানকে ফোন কর বলে তাকে ফোর্স করতে থাকে আর তাকে বলতে বলে রনিতার গাড়িটা উড়িয়ে দিয়েছি। সেই মুহূর্তে একটা মহিলা চলে আসে আর সে ওকে হসপিটালে নিয়ে গেছে। গুন্ডাটা অম্লানকে ফোন করে আর বলে সমস্ত কথাটা। তখন অম্লান বলছে, যদি পুরো কাজটা না হয় তাহলে তোর পুরো পেমেন্টটা দেবো না। অভিষেক মনে মনে বলছে, ভাবতে পারছি না এই ছেলেটা আর আমি একসাথে বড় হয়েছি আর সে আমার স্ত্রীকে মারতে চাইছে। অম্লান ফোন রেখে ঈশাকে বলছে, মানে ও বেঁচে গেলে তো আমি শেষ হয়ে যাব। ঈশা অম্লানকে বলছে, কান টানলে মাথায় এসে যাবে। অম্লান বলছে, কিন্তু ওকে হসপিটালে নিয়ে গেল কে? ঈশা বলছে, হয়তো আলোকপর্ণা দত্ত। পর্ণা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় পথের কাঁটা। আমি যখনই যা প্ল্যান করেছি পর্ণা এসে সবটা ভেস্তে দিয়েছে। অম্লান বলছে, কি বলছেন, আমার মাথা কাজ করছে না, সবকিছু গুলিয়ে যাচ্ছে। তখন পর্ণা ফোন করে অম্লানকে বলে, তোমাদের বাড়িতে আমি যাচ্ছিলাম, তখন তোমার বউ রাস্তা দিয়ে ছুটে এগিয়ে আসছিল আর তখনই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে। ওকে আমি এখন হসপিটালে নিয়ে যাচ্ছি, পুটিকে যেখানে ভর্তি করা হয়েছিল ওইখানে। তুমি যত তাড়াতাড়ি পারবে ওখানে আসো। ঈশা অম্লানকে বুদ্ধি দেয়, তুমি হসপিটালে যাও আর তোমার বউ মরে যাচ্ছে, তার জন্য তুমি একটু কান্নাকাটি করো গিয়ে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মরে। অম্লান তুমি ভেবো না, আমি ওখানে একটু পরে যাচ্ছি, তুমি এক্ষুনি যাও। অম্লান চলে যায়। ঈশা ওর মেয়েকে নিয়ে হসপিটালে যায়। পর্ণা বলে, আপনারা এখানে? ঈশা বলে, আপনার মেয়েকে তো আমরা দেখতে এসেছিলাম, এসে দেখি এখানে এই অবস্থা। জেঠি বলছে, একের পর এক কী যে বিপদ ঘটে চলেছে এই দুটো বাড়িতে। আমার মনে হয় বাড়িতে যাওয়ার পর একটা বড় পুজো করা উচিত, যাতে এই বিপদ কাটে। পর্ণা মনে মনে বলছে, যোগু দাদা তুমি আমার সাথে থেকো, পুটির এত বড় ক্ষতি যারা করেছে তাদের শাস্তি যেন আমি দিতে পারি। মেয়েটার মাথায় হাত দিয়ে আমি প্রতিজ্ঞা করেছি সেটা আমি যেন রাখতে পারি। অভিষেক বলে, আপনারা চিন্তা করবেন না, রনিতা শ্রীপর্ণার যারা ক্ষতিটা করেছে তাদেরকে আমি ধরবই। ঈশা মনে মনে বলছে, যাতে না ধরতে পারে তার জন্য সব রকম ব্যবস্থা আমি করব। পর্ণা অভিষেককে সাইডে সরিয়ে নিয়ে গিয়ে বলে, তুমি কি অম্লানের ফোনে কল রেকর্ড বের করতে পেরেছো যে প্রতিদিন ও কাদের সাথে যোগাযোগ করে, কাদের সাথে কথা বলে? অভিষেক বলছে, যে নাম্বারটার সাথে ঘন ঘন যোগাযোগ করছিল সেই নাম্বারটা এখন বন্ধ, আর সেটা পুরোপুরি ভুয়ো আইডি দিয়ে তৈরি করা। পর্ণা বলছে, তাহলে ভাবো কতটা প্ল্যান করে এই সমস্ত কাজ করেছে। অভিষেক বলছে, অম্লানের কথা মনে পড়লেই আমার গা শিরশির করছে, ওকে আমার সামনে দেখলে কি করে আমি আমার রাগ কন্ট্রোল করবো ওর উপরে? পর্ণা বলছে, তোমাকে কিন্তু নিজের রাগটা কন্ট্রোল করতেই হবে, আমরা যদি ওকে দেখে কোনো রকম রিয়াক্ট করে ফেলি তাহলে যে দোষী সে কিন্তু সাবধান হয়ে যাবে। ঈশা ওর মেয়েকে বলছে, কি নিয়ে এত কথা বলছে বলতো? তুই না বলছে যেসব কিছু জানতে পেরেছে সেসব নিয়ে আলোচনা করছে। বর্ষা বলছে, রনিতার বর কোথায়, এখনো এলো না কেন? অভিষেক বলছে, এক্ষুনি চলে আসবে। অম্লান এসে এমন ভান করে বলছে যে দাদা রনিতার কি হয়েছে বল না দাদা। পর্ণা অভিষেককে আস্তে আস্তে বলল, রেডি হও, নিজের রাগটাকে কন্ট্রোল করো। তারপর অম্লানকে বলল, এসো অম্লান, আমরা তোমার জন্যই অপেক্ষা করছিলাম। অভিষেক বলছে, কোথা থেকে কি যে হয়ে গেল আমি তো কিছু বুঝতেই পারছি না। পর্ণা বলছে, আসলে আমি যখন পুটির ঘটনাটা শুনলাম তখন ভাবলাম তোমাদের বাড়িতে গিয়ে পুটি যেই জায়গাটায় শক খেয়েছে সেই জায়গাটা গিয়ে দেখব। সেই সময় রাস্তায় দেখি রনিতাকে আমার দিকে দৌড়ে আসছে। সেই সময় পিছন থেকে একটা গাড়ি এসে ওকে ধাক্কা মারে। তারপর কোথা থেকে কি ঘটলো আমি বুঝতে পারলাম না। চোখের সামনে এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, আমি কিছু করতে পারলাম না। অম্লান বলছে, রনিতা এখন কেমন আছে, ও কি কথা বলতে পারছে? পর্ণা বলছে, ভিতরে চলো, নিজের চোখে দেখবে। তখন সবাই ভিতরে গেল, গিয়ে দেখে রনিতার চোখ ছাড়া সারা শরীর ব্যান্ডেজ করা। আর অম্লান বলছে, তুমি এটা কি করে করলে বলো তো রনিতা? আমি তোমাকে বারবার বলতাম রাস্তা দেখে পার হবে, কিন্তু সেই তুমি শুনলে না। এবার আমি কি করব তোমায় বলো তো? পর্ণা বলছে, এত ভেঙে পড়ো না, নিজেকে সামলাও, এখন নিজেকে শান্ত থাকতে হবে। রনিতা তোমার কথা হয়তো শুনতে পারছে, কিন্তু ও উত্তর দিতে পারছে না, রনিতা কোমায় চলে গেছে। অম্লান বলে, আমার রনিতা আমার কথা শুনতে পাচ্ছে না, রনিতা একটু সাড়া দাও না প্লিজ। মনে মনে বলছে অম্লান, যাক মরেনি তো কি হয়েছে, সাপও মরেছে, লাঠিও ভাঙেনি, বেঁচে গেলেও একেবারে মুখ বন্ধ করে দেওয়া গেছে। অয়ন বলছে, পর্ণা আমি বুঝতে পারছি না রনিতা হঠাৎ তোমার দিকে ছুটে এলো কেন? মৌমিতা বলছে, আরে বাবা, রাস্তায় যদি কাউকে তুমি চেনো তাকে দেখো কথা বলতে আসবে না। পর্ণা বলছে, রনিতা আমার সঙ্গে নর্মাল কথা বলতে আসছিল সেটা আমার মনে হয় না, মনে হচ্ছিল ও কিছু একটা বলতে আসছিল আমাকে, তবে কি বলতে চাইছিল বুঝতে পারলাম না। তার আগে গাড়িটা ধাক্কা মারলো। তবে আমার মনে হয় না এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হয় কেউ এই কাজটা করিয়েছে। অম্লান বলছে, কি বলছেন, ইচ্ছে করে? পর্ণা বলছে, না হলে কি একই বাড়িতে এতগুলো অ্যাক্সিডেন্ট হয়, এটা তো খুব অস্বাভাবিক। তখন ঈশা বলছে, পর্ণা সময় খারাপ গেলে কত কিছু না হয়। অম্লান বলছে, হ্যাঁ সেটাই, তাছাড়া রনিতাকে ইচ্ছা করে মারতে চাইবে কে বলুন তো, ওর তো কারোর সাথে কোনো শত্রুতা নেই। পর্ণা বলছে, সে তো আমার পুটিরও কোনো শত্রু নেই, আমার মনে হচ্ছে রনিতা অনেক কিছু জেনে ফেলেছিল। অয়ন বলছে, মানে? অভিষেক বলছে, শ্রীপর্ণার সাথে আমাদের যে ঝামেলাটা হচ্ছিল সেটা হয়তো রনিতা জেনে গেছিল, আর সেটা বলতে চেয়েছিল হয়তো, তাই ওকে মারতে চেয়েছে। পর্ণা বলছে, আমারও তাই মনে হচ্ছে, তাছাড়া যখন আমি ওকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে আসছিলাম পুটির নাম ধরে কিছু একটা বলতে চাইছিল, ঈশা মনে মনে বলছে, ও মাই গড, ও কি সব বলে দিয়েছে? অম্লান বলছে, কিছু কি বলেছিল? পর্ণা বলছে, না কিছু বলতে পারিনি, তবে তুমি কিছু চিন্তা করো না অম্লান, যে বা যারা পুটি আর রনিতার এই ক্ষতি করেছে তাদেরকে অভিষেক ছাড়বে না। অভিষেক বলছে, আমি সবাইকে একটা কথা বলছি, ইনভেস্টিগেশন কিন্তু শুরু হয়েছে, যে আমার পরিবার এখানে ইনভলভ রয়েছে, আমি চাই না আমার থানায় আমার পরিবার নিয়ে কোনো কথা হোক। অয়ন বলছে, ব্যাপারটা ঠিক বোঝা গেল না, তুমি থানার মধ্যে এসব নিয়ে কথা বলতে চাইছো না? অভিষেক বলছে, আমি চাই না কেউ থানায় যাক। অম্লান মনে মনে বলছে, রনিতা কি সত্যি কিছু বললো নাকি এরা চেপে যাচ্ছে? দাদা না হলে হঠাৎ বাড়ির লোকের সাথে কথা বলতে চাইবে কেন? খুব সাবধানে জবাব দিতে হবে। পুটিকে পর্ণা ওষুধ খাইয়ে বলছে, আমার মনে হয় না শুধু এই বাড়ির কেউ এর সাথে জড়িত আছে, প্রবলেমটা কিন্তু আমাদের ওই বাড়িরও কেউ আছে। তোর বিয়েটা কিন্তু অনেকেই মন থেকে মেনে নিতে চায়নি, তাই না? পুটি বলছে, হ্যাঁ প্রবলেম তো আছে, তুই না ও তো আগেও আমার ক্ষতি করার চেষ্টা করেছিল। তুই না মনে মনে বলছে, এরা তো আমাকে চেপে ধরছে এবার। ঈশা বলছে, না না এবার কিন্তু আমার মেয়ে কোনো কিছু করেনি, কি করে করবে বলো? আমার মনে হয় এগুলো সব কিছুই একটা অ্যাক্সিডেন্ট। পর্ণা বলছে, হ্যাঁ কিন্তু এটাকে বলে ম্যানমেড অ্যাক্সিডেন্ট। তুই না বলছে, মানে? আন্টি তুমি কেন আমাকে সন্দেহ করছো বলো তো? পর্ণা বলছে, করছি, তার কোনো কারণ আছে। ও বাড়ির কেউ যদি এই বাড়ির কারোর সাথে হাত না মেলায় তাহলে পুটির সাথে এই ঘটনাগুলো ঘটছে সেগুলো ঘটতো না। তুই না মনে মনে বলছে, মাকে আমি আগেই বারণ করছিলাম, মার জন্য এবার সবাই আমাকে চেপে ধরবে, এবার আমি নিজে কি করে বাঁচি? পুটি মনে মনে বলছে, মা যখন বারবার করে বলছে তাহলে নিশ্চয়ই তুই না আসল কালপিট, কিন্তু এই কাজগুলো করার মতো বুদ্ধি কি ওর আছে? ঈশা বলছে যে কোথাও কোনো ভুল হচ্ছে, হয়তো পুটির সাথে কেউ কোনো প্ল্যান করে। তখন পর্ণা বলে, হ্যাঁ প্ল্যান করেই করেছে, না হলে কেউ প্রাণে মেরে ফেলার মতন ডেসপারেট মুভ নিত না। সে খুব ভালো করে জানতো আমাদের পুটির যদি কিছু হয়ে যেত তাহলে আমাদের দত্তবাড়ির সবাই তার অবস্থা খারাপ করে দেবে। আর সে কথা সে খুব ভালো করে জানে যে ঘর শত্রু বিভীষণ আমাদের বাড়িতেই রয়েছে, সে কারণে এত ভেবে কিছু করা যাবে না। পুটি বলে, কে হতে পারে মা সেটা? পর্ণা বলে, সেটা রনিতার জ্ঞান ফিরলেই আমরা জানতে পারবো। ঈশা মনে মনে বলছে, সর্বনাশ, এরা রনিতার জ্ঞান ফেরার জন্য অপেক্ষা করছে। অম্লান যদি সত্যি সত্যি রনিতাকে আমার নাম জানিয়ে দিয়ে থাকে তাহলে তো আমি পুরো শেষ। বাইরে অম্লান অভিষেককে বলছে, দাদা শ্রীপর্ণার বাড়ি থেকে কোনো একটা প্রবলেম হয়েছে, না হলে শুনেছিলাম ওই বাড়িতে বিয়ের আগেও কেউ যেন এসে ঝামেলা করেছিল। অভিষেক বলছে, সে তো আমাদের বাড়িতেও তোরা আমাকে বারণ করেছিলি। অম্লান মনে মনে বলছে, দাদা কিছু জানতে পেরেছে নাকি, সন্দেহ করছে নাকি ও আমাকে? তখন অভিষেক বলছে, আমি তার জন্য তোদেরকে সন্দেহ করেছি? করিনি। অম্লান বলছে, দাদা আমরা তো বারণ করেছিলাম তোর অতীতের কথা ভেবে। অভিষেক বলছে, জানি না, তবে কিছুটা ওদের বাড়িতে নয় আমাদের বাড়িতে। তখন অম্লান বলছে, কেন? অভিষেক বলছে, কারণ আমাদের বাড়ির বউদের উপর বারবার কেন হবে, শ্রীপর্ণার উপরে এই ঘটনা বারবার রিপিট হচ্ছে, রনিতার উপর আজকে এরকম একটা অবস্থা, পরপর এরকম ঘটনা কোইন্সিডেন্সই তো হতে পারে না। আমার মনে হয় এটা পুরনো কোনো শত্রুর কাজ, আর তার জন্যই মনে হয় মোনালিসাকেও এইভাবে মরতে হয়েছে। অম্লান মনে মনে বলছে, সর্বনাশ, আমি শিওর দাদা কিছু আন্দাজ করেছে। অম্লান বলছে, মানে? অভিষেক বলছে, মানে মোনালিসাকেও মার্ডার করা হয়েছে। অম্লান বলছে, তোর কি কারো সন্দেহ হয় আমাদের আত্মীয় স্বজনের মধ্যে? অভিষেক বলছে, জানি না, তবে আমি শিওর যেগুলো জানি না সেগুলো এবার জানবো। তাই আমি ডিসাইড করেছি মোনালিসার কেসটা নিয়ে আমি আবার রিওপেন করব।
অম্লান বলছে, দেখ দাদা, সেটা তো পাস্টের ব্যাপার, কেন আবার সেটাকে রিওপেন করে নিজেকে কষ্ট দিবি? সবাই তো জানে সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, কেন আবার সেই কেসটা নিয়ে সব কিছু ঘাঁটবি? অভিষেক বলছে, অ্যাক্সিডেন্ট ওর গাড়ির ব্রেকটা ধরেনি তাই হয়েছিল, কিন্তু আমার এখন মনে হচ্ছে ব্রেকের তারটা কেউ কেটে দিয়েছিল। প্রত্যেকটা ঘটনা শুনে তোর কি মনে হচ্ছে বলতো? তখন অম্লান বলছে, আমার আর কি মনে হবে, আমি তো আর তোর মতন পুলিশ নয়, আর তাছাড়া সেদিন তো আমি বেনারস চলে গিয়েছিলাম। অভিষেক বলছে, হ্যাঁ তুই কি করে জানবি, যে জানে সে তো হলো রনিতা। আমার মনে হয় এই জন্যই রনিতাকে কেউ মারতে চেয়েছিল, ওর জ্ঞানটা ফিরুক, তারপর আমি যা বের করার বের করে নেব। অম্লান মনে মনে বলছে, এরকম বললো কেন? রনিতা কি তাহলে কিছু বলেছে? টেনশনে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। অয়ন মৌমিতাকে বলছে, আমাদের এদের কথাবার্তা ঠিক মনে হচ্ছে না, আবহাওয়া খারাপ, একবারে দুই বই অ্যাক্সিডেন্ট হয়ে হসপিটালে ভর্তি হয়ে পড়ে রয়েছে, আবার কেমন করে কথা বলছে, পুরনো কেস রিওপেন করবে। আমার মনে হয় আমাদের এখানে থাকাটা বেশিক্ষণ ঠিক হবে না, চলো। তখন ওরা বের হতে গেলেই অভিষেক ডেকে নেয়, জেঠুমনি, জেঠি কোথায় যাচ্ছেন আপনারা? মৌমিতা বলছে, আমরা একটু বাড়ি যাচ্ছি, এখানে তো সবকিছু ঠিকঠাকই আছে, আমরা খুব ক্লান্ত, তাই একটু রেস্ট নেব। অভিষেক বলছে, আচ্ছা ইনভেস্টিগেশন তো শুরু হয়ে গেছে, আমাকে না জানিয়ে আপনারা কোথাও যাবেন না প্লিজ। অয়ন বলছে, বলছিলাম না কিছু না করলেও কেস খেতে হবে, এটাই হলো আমাদের ফুটো কপাল। অভিষেক পর্ণার দিকে ইশারা করলো, পর্ণাও অভিষেকের দিকে ইশারা করে দিল। পর্ণা মৌমিতা আর তুহিনাকে বলল, ঠিক আছে তোমরা বাড়িতে যাও। আর অভিষেক অম্লানকে বলল, তুইও বাড়িতে যা, রেস্ট নে। অম্লান বলছে, কিন্তু রনিতা? তখন অভিষেক বলছে, তুই বাড়িতে যা, আমি ঠিক দেখে নেব, তুই চাপ নিস না। সবাই চলে যেতে পর্ণা অভিষেককে বলছে, যাকে যা বলার বলে দিয়েছো তো? অভিষেক বলছে, আপনি বলা কথা মতনই কাজ করে দিয়েছি। কিভাবে সবটা গুছিয়ে মিথ্যা কথা বললো, আমার যা গা রিসপিস করছে না, আমি যে কিভাবে নিজের রাগটা কন্ট্রোল করেছি সেটা শুধু আমিই জানি। তখন পর্ণা বলছে, আমরা যা ফাঁদ পেতেছি আজকের রাতেই সেই জালে কেউ না কেউ পা দেবেই। আজকের পর্বটি এখানেই শেষ হয়েছে। আপনাদের কেমন লাগলো comment করে জানাবেন।